আবারও ভুল করে বসলেন আমেরিকার সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের চলমান ন্যাটো সম্মেলনে স্থানীয় সময় বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে পরিচয় করিয়ে দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নামে। এর মধ্যে এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বার্তা সংস্থা এপি জানায়, জেলেনস্কিকে রুশ প্রেসিডেন্টের নামে পরিচয় করিয়ে দেওয়ার পর দ্রুত নিজেকে সংশোধন করেন বাইডেন। পরে তিনি বলেন, জেলেনস্কি পুতিনের চেয়ে ভালো। বাইডেনের এমন ভুলকে হেসে উড়িয়ে দিতে দেখা গেছে জেলেনস্কিকে। এদিকে সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা বাইডেনের এই ভুলের পক্ষেই কথা বলেছেন। এ প্রসঙ্গে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস বলেন, বলার সময় এমন ভুল হয়, আপনি যদি প্রত্যেকের উপর যথেষ্ট নজর রাখেন তাহলে আপনি এমন অনেক খুঁজে পাবেন।
And now I want to hand it over to the president of Ukraine, who has as much courage as he has determination. Ladies and gentlemen, President Putin.
British প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলেছেন, তিনি ভালো ফর্মে ছিলেন। এদিকে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কমলা হ্যারিস সম্পর্কে বলতে গিয়ে বাইডেন কমলার নামের জায়গায় ট্রাম্প বলে ফেলেন। ৮১ বছর বয়সী বাইডেনের শারীরিক ও মানসিক সক্ষমতা নিয়ে যে প্রশ্ন ছিল, সপ্তাহ দুয়েক আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিতর্কে নাস্তানুবাদ হওয়ার পর তা আরও জোরালো হয়েছে। এর মধ্যে আবারও বলতে গিয়ে ভুল করলেন বাইডেন। এদিকে ন্যাটো সম্মেলনের ফাঁকে এক সংবাদ সম্মেলনে বাইডেন বলেছেন, তিনি এই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি।